দর্শক আসসালামু আলাইকুম। ফল দেখে কি ভাবছেন, বিদেশের কোনো ফার্ম হাউজে আছি? না, এটি আমাদের বাংলাদেশে। এই কমলা ফলটি হচ্ছে বিদেশি একটি জাত, খুবই রসালো এবং বিগ সাইজ। যে কেউ হাতে নিয়ে বলবেন এই ফলটি এক্সপোর্ট করে আনা।
একটা ছেড়ে চাপ দেন।
এত চমৎকার কোয়ালিটি। এই বাগানটি এত চমৎকার, এর সৌন্দর্য দেখতে সুদূর ইন্ডিয়া থেকে চলে এসেছেন মানুষ।
এরকম জায়গায় এরকম কমলালেবু ধরে থাকবে, এটা অকল্পনীয়।
এই কমলাটি হচ্ছে একটি লেট ভ্যারাইটি, সবার শেষে বাজারে পাওয়া যায়, তাই দামও ভালো পাওয়া যায়। যারা বাণিজ্যিক বাগান করতে চান অথবা ছাদ বাগান করতে চান অথবা মাঠ বাগান করতে চান, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। কিভাবে চারা পাবেন, কিভাবে রোপণ করবেন, কতদিন পর ফল আসবে, সার্বিক বিষয়ে আলোচনা করেছি এই ভিডিওর মাধ্যমে। তাই যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ পাবেন এবং বাগান করে লাভবান হবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজ আর খুবই চমৎকার দেখতে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই এই যে কমলা দেখতেছি, হ্যাঁ জানুয়ারি মাস যাচ্ছে, তারপরেও দেখতেছি অনেক বড় বড় সাইজের কমলা আপনার গাছে।
ভাই জি জি জি
আসলে এটা কি জাতের কমলা আর এই কমলার জাত কিভাবে সংগ্রহ করলেন?
জি। এটা আমি ডক্টর বিপুল মজুমদারের মাধ্যমে সংগ্রহ করছিলাম ইন্ডিয়াতে, আমার এক বন্ধুর মাধ্যমে। উনি হচ্ছে আপনার সাউথ আফ্রিকাতে আমার কিছু সায়ন এসে দেয়। তা আমি পরীক্ষামূলক প্রথমে 57টা গাছ লাগাইছিলাম যে আসলে কেমন হয়। এখানে আমার বাগান ছিল হচ্ছে কাঠিমন আম আর পেয়ারা বাগান ছিল। তা ওর গ্যাপে গ্যাপে আমি 57টা পরীক্ষামূলক লাগাইছিলাম যে আসলে কেমন হয়। তা আমি দার্জিলিং কমলা, চায়না কমলা, তারপরে ম্যান্ডারিন কমলা, সব কমলারই আমার নিজস্ব বাগান আছে। তা সবগুলো দেখা যাচ্ছে যে আপনার একসাথে কিন্তু উঠে পড়ে, কিন্তু আপনার এই কমলাটা লেট ভ্যারাইটি, এটা লেট ভ্যারাইটি। এখন কিন্তু জানুয়ারি মাসে আপনি কোথাও কিন্তু কোনো কমলা পাবেন না। আর আমাদের বাগানে প্রতিটা গাছই দেখেন যে হচ্ছে 120 কেজি, 150 কেজি, 200 কেজি পর্যন্ত কমলা আছে কিছু কিছু গাছে।
আচ্ছা, এই যে লেট ভ্যারাইটি বলতেছেন, অনেক কমলা তো মনে করেন যে লেট হওয়ার কারণে রস শুকায় যায়, সেক্ষেত্রে আপনার এই কমলার কি রস থাকবে?
জি। এই কমলাটা হচ্ছে বড় বৈশিষ্ট্য, এটা আপনার রসের কোনো ঘাটতি হবে না। আর আমাদের দার্জিলিং কমলার বাগান আছে, কিন্তু ওখানে কিন্তু সমস্যা হয়, ড্রাই ব্যাগ হয়, তারপর যে সাইডটায় রোদ পড়ে সানবার্ন হয়, তারপরে আমাদের ছাতুকি আছে, ছাতুকিতেও এমন হয়। কিন্তু এই কমলার একটা কমলারও আপনি সানবার্ন পাবেন না, কোনো রসের কোনো সমস্যা পাবেন না।
আচ্ছা ভাই, যেহেতু নতুন জাত বাংলাদেশে আপনি চাষ করতেছেন, সেক্ষেত্রে এইটার সমস্যা কি দেখতেছেন আর সম্ভাবনা কি দেখতেছেন?
জি জি। সমস্যা সাইট্রাস নিয়ে আমি দীর্ঘ 15 বছর কাজ করছি। আমার বিভিন্ন রকমের সাইট্রাস আছে বাগান। তা আপনার <clears throat> south আফ্রিকার এটা হচ্ছে দামটা পাওয়া যায় ভালো, আর এটা হচ্ছে একদম বাইরের থেকে যে কমলাগুলো আসে তার থেকে অনেক মিষ্টি, অনেক রসালো। আর মেন হচ্ছে বাংলাদেশের এই জাতটা আমার মনে হয় যত কমলা আছে সব ছাড়া বাণিজ্যিক ভালো জাত থাকতে হলে সাউথ আফ্রিকার কমলা।
আচ্ছা, এই গাছের রোগ বালাই কেমন দেখেন?
রোগবালাই আমি সাধারণত আমার এর মাদার গাছের বয়স হচ্ছে 10 বছর, আমি আজও পর্যন্ত কোনো রোগবালাই পাইনি। এমনি আপনার যে ড্রাই ব্যাগ, তারপরে আপনার হচ্ছে আঠা বেরোনো, এইসবগুলোর কোনো সমস্যা আমি এখনও সমস্যার মধ্যে পড়িনি।
যখন ফুল ফল গুটি ধরে তখন কি কোনো প্রবলেম হয় কিনা?
ফুল ফল যখন আপনার গুটি আসে সেখন আমরা হচ্ছে আপনার অ্যামিস্টার টপ গ্রুপের, লাঠিবো গ্রুপের শুধু হচ্ছে ছত্রাকনাশক ব্যবহার করি। ওই সময় আমরা কীটনাশক ব্যবহার করি না, যেন পরাগায়নগুলো যেন নষ্ট না হয়।
বাইরে থেকে আপনারা যখন মাদার গাছ সায়ন এনে আপনারা রোপণ করছিলেন তখন একরকমের ফল হয়েছিল, কিন্তু যখন আপনি এই গাছ থেকে সায়ন নিয়ে চারা তৈরি করবেন ওই গাছে কি আমরা এরকম ফল পাবো?
জি জি হ্যাঁ, আমি 57টা গাছ থেকে আগে প্রথমে আমি 950 গাছ লাগাইছি। ওই গাছগুলো আপনার দেখাবো আমি। ওইগুলোর বয়স 3 বছর, ওই গাছগুলোই প্রতিটাই এরকম 40 কেজি করে ফল আছে। তা আপনার হচ্ছে রেজাল্ট সব ভালো, যে এখান থেকে সায়ন কেটেছি, মানে প্রতিটা যেখানে আমি চারা বিক্রি করেছি সেখানেও রেজাল্ট খুব ভালো।
আচ্ছা ভাই, যেহেতু আমরা একটা গাছ দেখাচ্ছি, আমরা একটু ভিতরে গিয়ে দেখাবো যে আমাদের আপনার অন্য অন্য গাছগুলোতে এরকম ফল আছে কিনা।
জি জি চলেন। জি ভাই,
আচ্ছা সজল ভাই, এইখানে আপনার কতগুলো গাছ আছে?
এখানে টোটাল 500 গাছ আছে এখানে 5 বিঘার উপরে, কিন্তু কোনোটার বয়স আছে 4 বছর, কোনোটার বয়স আছে 6 বছর। এই যে এটা 4 বছরের গাছ, এটা 1 বছরের গাছ।
আচ্ছা, এই যে গাছগুলো এত বছর ধরে আপনি রাখছেন, আসলে গাছগুলোর এত বয়স করার কারণ কি?
জি, এগুলো আপনার হচ্ছে আমি পর্যায়ক্রমে লাগাইছি। এখানে তো মিশ্র পেয়ারা বাগান ছিল, আমি পেয়ারা গাছ মরেছে, পর্যায়ক্রমে এই গাছটা যখন জাত ভালো সেখন আমি মনে করেন যে এটা হচ্ছে লাগাইছি।
আচ্ছা, কমলা মালটার বেলা দেখছি আমি অনেকের গাছে দেখছি যে স্টার্টিংয়ে অনেক বেশি ফল হয়, আস্তে আস্তে গিয়ে দেখা যায় যে ফলের পরিমাণটা কমে যায়।
জি জি,
এটা হওয়ার কারণ কি ভাই?
এটা হচ্ছে আপনার কিছু কিছু জাত আছে ওইগুলো আপনার সমস্যা আছে, ড্রাই ব্যাগ হয়, ছানবান হয়। ওইটা দার্জিলিংয়ের ক্ষেত্রে কেমন হয়, কিন্তু আমাদের সাউথ আফ্রিকার কমলা আমরা দীর্ঘ 10 বছর 10.5 বছর কাজ করছি, এটার কোনো প্রবলেম নেই, প্রতি বছর ফল হবে, প্রতি বছর।
আচ্ছা ভাই, এই যে আপনার গাছে দেখতেছি যে পাতা নাই, শুধু ফল।
ভাই ভাই এখন কমলা মালটা এই সময় সব পাতা ঝরে যাবে, জানুয়ারি ফেব্রুয়ারিতে পাতা থাকবে না এই গাছে, আর কয়েকদিন পরে শুধু ফল আর ফল দেখা যাবে।
আচ্ছা, শুধু ফল দেখতেছি গাছের মধ্যে।
জি
এত বড় করে গাছ করে নিলে আসলে সুবিধা কি হয়?
হ্যাঁ, সুবিধা আপনার এটা তো বাড়ে প্রতি বছর পর্যায়ক্রমে আস্তে আস্তে বাড়ে। এটা তো এই গাছটার বয়স কিন্তু হচ্ছে 7 বছর বয়স, যে গাছটার গোড়ায় আমরা দাঁড়ায় আছি, এটা আস্তে আস্তে বেড়েছে।
আচ্ছা, এই যে এত বেশি ফল, এই ফলগুলো আসলে কি করেন, দর্শনার্থীদের খাওয়ান নাকি আসলে বাজারে বিক্রিও করেন?
জি না, এত ফল তো দর্শনার্থীর খেয়ে পুরাবে না। আমরা প্রতি বছর আমাদের টার্গেট থাকে যে আমরা 30 থেকে 32 লাখ টাকার শুধু মালটার কমলা মানুষের খাওয়াবো, কিন্তু দেখা যাচ্ছে যে ফল খাওয়াইতে খাওয়াইতে সেল করতে হবে, এগুলো তো সব সেল করে দেবো আমরা।
আচ্ছা, এই কমলার আসলে চাহিদা কেমন বাজারে?
আমার মনে হয় যত কমলা আছে সব থেকে বেশি চাহিদা আছে আপনার সাউথ আফ্রিকার কমলা।
এটার চাহিদা হওয়ার কারণটা কি?
কারণ এটা ভরপুর রস আর বড় বৈশিষ্ট্য, যে কোনো জিনিস হয় সবার লেটে উঠতে হবে আর নাই ফার্স্টে উঠতে হবে। এই কমলাটা হচ্ছে লেট ভ্যারাইটি, সেই জন্য বাজার মূল্য ভালো থাকে। ওই সময় তো আর আপনার জানুয়ারি ফেব্রুয়ারিতে কোথাও কোনো কমলা থাকে না কোনো জাতের, কিন্তু এই গাছে দেখবেন যে প্রতিটা গাছই এইভাবে ফল ধরে আছে, এই জন্য বাজার মূল্যটা ভালো পাওয়া যায়।
সর্বোচ্চ সাইজ কত বড় থাকে ফলের?
সর্বোচ্চ এইটাই 5টাই কেজি হয়, 4টায় 5টাই কেজি হয়।
4টায় 5টায়।
জি
4টায় 5টায় কেজি হলে তো এক একটা অনেক বড় সাইজ।
হ্যাঁ, একটা একটা 200 গ্রাম করে ফলের সাইজ হয়ে যাবে
দেখতেছি গাছে ব্যাপক পরিমাণে আছে, পাতা নাই, শুধু ফল আছে।
ফল। জি,
এ বছর আসলে এই কমলা কত টাকা বিক্রি করছেন
এ কমলা আমাদের টোটাল হচ্ছে আপনার ফলন্ত গাছ আছে 3 বছরের 550, আর এই পর্যায়ক্রমে এই বাগানে 4 বছরের আছে, 9 বছরের আছে, তার 10 বছরের আছে। টোটাল দেখা যাচ্ছে যে মানুষের খাওয়াই টাওয়াই আমরা এখান থেকে 40 লক্ষ টাকার মতন ফল বিক্রি করতে পারবো।
এই বছর?
জি
এই যে গাছ বড় হয়ে গেছে, গাছটা বড় হয়ে যাওয়ার কারণে সামনের দিকে কি ফল বাড়বে না কমবে?
জি। হ্যাঁ, সাইটাস এমন একটা ভ্যারাইটি, এর যত বয়স হবে সে তো হচ্ছে আপনার ফলন বেশি আসবে। আর সাইটাসের যখন ছোট গাছ লাগাই, এই যেরকম এই গাছটা লাগাইছি ছোট গাছ, এই গাছটা যখন আমি চারা তৈরি করব সেই গাছের কিন্তু ফল আসতে দেরি হবে। আর আমার এই মাতৃ গাছ থেকে যদি আমি চারা তৈরি করি সেই গাছে কিন্তু 2 বছরে 15-20 কেজি করে ফল চলে আসবে।
আচ্ছা, গাছটা বড় হয়ে গেছে, এখন যে চারা তৈরি করতেছেন কোন গাছে সায়ন দিয়ে?
জি, আমি এই যে বড় গাছ থেকে মাতৃ গাছ থেকে ফলন দিচ্ছে, যেগুলো আমাদের 10 বছরের গাছ আছে, 10.5 বছর, ওই গাছগুলোর থেকে আমি ছায়ন তৈরি করে চারা তৈরি করছি।
আচ্ছা, তাহলে এই সায়নটা দিয়ে চারা তৈরি করলে সুবিধা কি হবে?
হ্যাঁ, সুবিধা হবে আপনার ওই গাছটা হচ্ছে যেটা মাতৃ গাছ, বয়স্ক গাছ, সেই গাছে যদি সায়ন দিয়ে আমি করি, খালি আমার অ্যাডভান্স দেখা যাচ্ছে দ্রুত ফল পাবো আমি, আর ফলগুলোর গুণমান ভালো থাকবে।
বিঘা প্রতি কতগুলো গাছ লাগানো যাবে?
বিঘা প্রতি আমরা বেশিরভাগই মিশ্র বাগান করি, আমরা 12 ফিট অন্তর অন্তর হচ্ছে আপনার কমলা গাছ বসাই, আর ওর ভিতর দিয়ে 6 ফিটের পেয়ারার লাইন দিই।
আচ্ছা, এক বিঘায় কতগুলো গাছ লাগবে?
এক বিঘাতে 100 পিস পর্যন্ত গাছ লাগানো যায়।
আচ্ছা, এই যেহেতু এটা বিদেশি একটা কমলা, সাইজও অনেক বড় বড় দেখলাম, তো এই কমলার চারার প্রাইস কিরকম থাকে?
জি, বড়। জি, এগুলো আমরা জিরো সাইজের গুলো 120 টাকা বিক্রি করি, যেগুলো আপনার 2 ফিট 2.5 ফিট আছে 200 টাকা বিক্রি করি, যেগুলো 5 ফিট 5.5 ফিট আছে 500 টাকা বিক্রি করি।
আচ্ছা, বাণিজ্যিকভাবে এই বাগানগুলা করলে আসলে সমস্যা কি দেখতেছেন, সম্ভাবনা কি দেখতেছেন?
যারা শিক্ষিত বেকার আছে, বিদেশি প্রবাসী ভাইরা আছে, দীর্ঘদিন দেখা যাচ্ছে বিদেশে থেকে বাড়ি আসতে চায় না, যে আমাদের বাংলাদেশে বেকারের অংশই বেশি। তা দেখা যাচ্ছে যে তাদের মতো লোক যদি আমাদের বাংলাদেশ সবুজ শ্যামলের দেশ, যাতে সবাই এসে যাতে এরকমভাবে বাণিজ্যিকভাবে প্রজেক্ট করে, তারা যাতে নিঃসন্দেহে কমলা চাষ করে, খালি আমাদের বাইরের দেশের পানে চেয়ে থাকা লাগবে না, আমাদের দেশেই আপনার এই কমলা হবে, আমাদের দেশে বৈদেশিক মুদ্রা অর্জন করা যাবে, আবার দেশে আর্থিক চাহিদা পূরণ হবে, বেকারত্ব মুক্ত হবে।
আচ্ছা ভাই, ভিডিওটা বড় করব না, হয়তোবা আমি আপনাকে যে প্রশ্নগুলো করতেছি অনেকেই একই প্রশ্ন আপনাকে করবে।
জি
আমরা শুধু একটু ভালো জিনিসের সোর্স দেওয়ার চেষ্টা করি, যাতে এই জিনিসগুলার সোর্স নিয়ে মানুষ সংগ্রহ করে কাজে লাগিয়ে ভালো টাকা আয় করতে পারে, এই বিষয়টার জন্য আমরা আসলে কাজ করি।
জি জি
তো যেহেতু আমরা একটা এত সুন্দর জিনিস দেখাইলাম, অনেকেই আপনার সাথে যোগাযোগ করতে চাবে, চারা ক্রয় করতে চাবে, প্রজেক্ট ভিজিট করতে চাবে, সেক্ষেত্রে একটা ঠিকানার প্রয়োজন হয়।
জি জি জি।
আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি আছি একদম পুরা জিরো পয়েন্টে। আমার অবস্থান মানিকপুর গ্রাম, জীবননগর উপজেলা, চুয়াডাঙ্গা জেলা।
আর এই কমলা দেখার জন্য শুধু ইন্ডিয়া থেকে দাদা চলে আসছেন। ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করি ইন্ডিয়াতে এরকম প্রচুর পরিমাণে এই ফল হয় কিনা, আর এই ফলটা খেতে কী রকম, আর ওনার অনুভূতিটা জানার চেষ্টা করি। দাদা আদাব।
নমস্কার।
আচ্ছা, এই যে আপনি বাংলাদেশে আসলেন সজল ভাইয়ের নার্সারিতে এসে কি মনে হলো এই কমলা দেখে?
না, প্রথমত শরীর মন দুটোই ভালো হয়ে গেল যে এইরকম ফল ধরা গাছ আমার সচরাচর আমাদের দেখা হয়নি। এগুলো আমাদের পাঞ্জাবে গেলে দেখা যায়, আমাদের দার্জিলিংয়ে দেখা যায়, কিন্তু আমাদের বাড়ি থেকে ঠিক ৪৫ কিলোমিটার দূর, এইখানে যেখানে এখন আছি ঠিক ৪৫ কিলোমিটার। আমার ১ থেকে ১.৫ ঘন্টা লাগলো আমার বাড়ি থেকে এখানে আসতে। তা সেই রকম জায়গায় এরকম কমলালেবু ধরে থাকবে এটা অকল্পনীয়। এখন আমার বিশ্বাসটা বেড়ে গেল, চোখে দেখলাম যে আমার বাড়ির পাশে যদি হয় তাহলে আমার কেন হবে না? তো আমি দৃঢ় বিশ্বাস যে আমার বাগানেও এরকম কমলালেবু হবে।
আচ্ছা, আপনি আপনার নাম সহ একটু ঠিকানাটা বলবেন, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমার নাম Dibyendu Biswas, Upendra agri horticulture farm আমার নাম, ফার্মের নাম উপেন্দ্র এগ্রি হর্টিকালচার ফার্ম, আমার নাম দিব্যেন্দু বিশ্বাস। আমাদের এর আগে আমি প্রায় ৮-৯ বছর আগেও এখানে ভিজিট করতে এসেছিলাম, তখন কিন্তু অতটা ছিল না। এখন তো দেখে আমার মন ভরে গেল, দারুণ সফল। এবং আপনারা যারা দেখলেন যে একটা আইডিয়া, আর কিছু না, একটা আইডিয়া, এইভাবে যদি আপনারা কমলা লেবু করেন কিংবা যেভাবে মালটা দেখালাম কিংবা কাঁঠাল, যে কোনো চাষ করেন, অনেক অনেক বেশি লাভবান হবেন, অনেক বেশি। প্রচলিত এই লঙ্কা দেখছি, আমার মনে হয় না লঙ্কা যে ইনভেস্ট করেছে তার লেবার, সার, জল, ওষুধ দিয়ে আমার মনে হয় না খুব একটা বেনিফিট হয়েছে, কিন্তু তার চাইতে অনেক বেশি বেনিফিট হবে।
আচ্ছা, এই কমলা সম্পর্কে আপনার কি মনে হয়, এটা খেতে কেমন?
না, কমলা তো দারুণ, কমলা খেলাম, অত্যন্ত সুস্বাদু মিষ্টি। আমাদের দেশেও পাওয়া যায়, কিন্তু ওটা টক মিষ্টি, কিন্তু এটা খুবই মিষ্টি।
এই সময় কি আপনার এটার রস থাকার কথা?
হ্যাঁ, কমলার রস থাকে, একটু লেট ভ্যারাইটি রস থাকে, কিন্তু এইরকম এত বড় এত রস থাকে না।
এইটাতেও?
এটা অনেক অনেক বেশি বড়, অনেক বেশি রসালো।
কিন্তু দাদা আমরা বাংলাদেশে যেগুলো নিয়ে কাজ করছি ওইগুলো কিন্তু জানুয়ারি মাস আসলে আর কিন্তু রস থাকে না।
হুম।
মানে যেগুলো দার্জিলিং, ছাতুকি আছে, তারপরে ম্যান্ডারিন আছে, ওর কিন্তু রস শুকায় যায়।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো শুকিয়ে যায়।
আর আপনি এই কমলাটা ছিঁড়ে খান।
না, এখন তো প্রচুর রসালো, খুব রস, কোনো রকম রসের ঘাটতি নেই। সেদিক দিয়ে আমার কাছে একটা নতুনত্ব বলে মনে হচ্ছে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আপনি এত দূর থেকে আসছেন, গাছ দেখছেন, আপনার ভালো লাগছে। আশা করি আপনি যেহেতু শুধু ইন্ডিয়া থেকে আসছেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অনেক মানুষ আছে যারা ভালো জিনিস খোঁজে।
নিশ্চয়ই
আমি মনে করি আপনার কথায় উদ্বুদ্ধ হয়ে এই পর্যন্ত এসে নার্সারিও ভিজিট করবে, পাশাপাশি এখান থেকে চারা নিয়ে তারাও লাভবান হবে।
নিশ্চয়ই আপনাদেরও ধন্যবাদ যে আমাকে এরকম একটা বাগানে এই আসার অনুমতি দিয়ে আমি খুব কৃতজ্ঞ আপনাদের কাছে, আমি খুশি আপনাদের প্রতি।
আচ্ছা দাদা, ধন্যবাদ।
ঠিক।